আসসালামু আলাইকুম দর্শক, আমি মাসুদ রানা জেএম টায়ারের পক্ষ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি বাম্পারের একটা। তো দেখেন আর কি, গাড়িটা একবারে নতুন গাড়ি, এখনো নাম্বার হয় নাই। এই গাড়িটার আমরা বাম্পার লাগাবো এবং সিট কভারও করবো আর কি। তো সিট কভার এটা এখন দেখাবো না, ওটা কালকে যখন লাগাবো তখনকার ভিডিও যদি আমরা সময় পাই তাহলে এই ভিডিও আমরা দেখাবো। আর দেখেন এটার আমরা বাম্পার লাগাচ্ছি, এই বাম্পারটা আপনারা এটা লাগাচ্ছি, আপনারা দেখেন আর কি। তো আমি দেখাচ্ছি আর কি, এটা বাম্পারটা লাগাচ্ছি। রাত হয়ে গেছে, ভিডিওটা অনেক ক্লিয়ার না, তারপরেও মোটামুটি আর কি প্রমাণস্বরূপ আর কি রাখছি ভিডিওই। তো মোটামুটি এটা বাম্পারটা অনেক বড় না, তো এটা দিয়ে আর কি এর মধ্যেই আর কি সিম্পলের মধ্যেই আর কি বানাচ্ছি, দেখেন আর কি। তো জেএম টায়ারের লোকেশন সম্পর্কে তো জানেন, মিরপুর কালশী মোড়, এদিকে এদিকে ইসিবি চত্বর, এটার মাঝামাঝি ঠিক হাতিল ফার্নিচার আছে, হাতিল ফার্নিচার আছে, হাতিল ফার্নিচারের ঠিক অপোজিটে আমাদের জেএম টায়ার। তো জেএম টায়ার সাইনবোর্ডটা মোটামুটি দেখা যাচ্ছে না। তো আমাদের এখানে যদি কোনো ধরনের বাম্পার এই ধরনের গাড়ির লাগে, যে কোনো ধরনের গাড়ির প্যাটার্ন এবং সেন্সার মিলাই আমরা সব ধরনের গাড়ির বাম্পার আমরা বানাই থাকি। আমাদের কাছ থেকে সব ধরনের গাড়ির বাম্পার আপনারা নিতে পারবেন। আমাদের ফ্রেমে আসতেছে না আর কি, ছোটো গাড়ির কাজ করি সবসময়, মোটামুটি বড় গাড়ি তো একটু এই আর কি। একবার নতুন গাড়ি, এই গাড়িটার আমরা সিট কাভারও কালকে দেখাবো আর কি। এটা সিট কাভারও করবো কালকে, এটাও দেখাবো আপনাদের। এরা আমরা এই ধরনের এসএসের চেক প্লেটের সিটও কাজ করি, আপনারা এটা জানেন অন্য অন্য ভিডিওতে। এটা একটা নিশান বাস, সিম্পলের মধ্যে আর কি, এটা অনেক খাঁচাও দেওয়া যায়, তো খাঁচা টাচা না, এটা সিম্পলের মধ্যেই।
কাজ চলছে।
তো বাম্পার আমাদের মোটামুটি লাগানো শেষ। সবুজ, বাম্পার কি লাগানো শেষ? হ্যাঁ। তো বাম্পার লাগানো আমরা মোটামুটি শেষ করলাম। তো এই আর কি। তো দর্শক, আমরা ভিডিওটা এখানে মোটামুটি শেষ করতেছি। তো JM TYRE আপনারা এই ধরনের বাম্পার, সিট কাভার, গাড়ির যে কোনো ধরনের যে কোনো কাজ যদি আপনাদের লাগে, তো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার আছে, এই নাম্বারে আমাদের এইখানে যোগাযোগ করবেন। আর দোকানে আসার ঠিকানা তো বললাম, ঢাকা মাটিকাটা কালশী রোডে, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা কালশী রোড। তো আপনারা এই জায়গায় ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।